নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমরা আলোচনা করব দশই আগস্ট দু হাজার পঁচিশ S নামের মানুষদের জন্য এই দিনটি কেমন যাবে, কোন ক্ষেত্রে সাফল্য আসবে, কোন ক্ষেত্রে সাবধান হতে হবে এবং কেমন হবে আপনার প্রেম, অর্থ আর স্বাস্থ্য। শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি বলবো আজকের সৌভাগ্যের রং, সংখ্যা ও দিনের বিশেষ একটি কথা। দশই আগস্ট S নামের মানুষদের জন্য দিনটা সম্ভাবনা ও পরিবর্তনের দিন। আপনি যে কাজের পিছনে অনেক দিন ধরে চেষ্টা করে আসছেন, সেই কাজের আজ কোনো গুরুত্বপূর্ণ খবর আসতে পারে, বলতে পারেন সুখবর আসতে পারে। তবে দিনের প্রথম ভাগে একটু চাপ বা দৌড়ঝাঁপ থাকলেও বিকেলের দিকে স্বস্তি আসবে। আজ নতুন মানুষের সাথে পরিচয় আপনার ভবিষ্যতের জন্য শুভ হতে পারে। বিশেষ করে যারা শিক্ষা, ব্যবসা, সৃজনশীলতা বা কমিউনিকেশনের ফিল্ডে আছেন, তাদের জন্যে আজ খুব ভালো সিগন্যাল বর্তমান রয়েছে। প্রথমেই বলবো কর্মজীবন ও ব্যবসা নিয়ে, কিন্তু তার আগে বন্ধুরা বলে রাখি, ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। তাহলে চলুন জানা যাক কর্মজীবন ও ব্যবসা কেমন যাবে। চাকরিজীবীদের জন্য, চাকরিজীবী যারা রয়েছেন তাদের মেধা ও ধৈর্যের প্রমাণ দেওয়ার সুযোগ আসবে। বস বা সিনিয়রের কাছ থেকে আজ প্রশংসা পাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া যারা ব্যবসায়ী রয়েছেন, পুরনো কোনো ক্লায়েন্ট আজ আবার যোগাযোগ করতে পারে, যা আপনাদের অনেক বড় লাভের মুখ দেখাবে। নতুন বিনিয়োগের চিন্তা করলে বিকেলের পর সময়টি ভালো, তবে সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি যেন না হয় সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। এরপরের বিষয় হলো প্রেম ও সম্পর্ক। যারা এখনও সিঙ্গেল রয়েছেন তাদের হঠাৎ করে কারোর সাথে আলাপ হতে পারে, হতে পারে আপনাদের বন্ধুদের মধ্যেই কেউ বা বন্ধু সার্কেলের মধ্যে কারোর সাথে, যা আপনাকে আবেগের নতুন পথে নিয়ে যাবে।
যারা দাম্পত্য জীবনে রয়েছেন, বিবাহিত, সঙ্গীর সাথে সময় কাটানো এবং মন খুলে কথা বলা প্রয়োজন, নয়তো ছোটোখাটো ভুল বোঝাবুঝি বাড়তে পারে। যদিও সব সম্পর্কেই মন খুলে কথা বলাটা খুবই প্রয়োজনীয়। প্রেমে নতুন প্রস্তাব এলে সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না। অনুভূতি সুন্দর হলেও বিচার বুদ্ধি ব্যবহার করে তবেই প্রস্তাবে রাজি হবেন বা রিজেক্ট করবেন, নচেত পরে পশ্চাতে হবে। এরপর বলবো অর্থভাগ্য। আজকের অর্থের ক্ষেত্রে উত্থান পতনের দিন রয়েছে। সকালে খরচ একটু বেশি হতে পারে, হয়তো বাড়ির প্রয়োজনে কিছু বা জরুরি মেরামতির জন্য বা পরিবারের কারোর শারীরিক অসুস্থতার জন্য। কিন্তু বিকেলে এমন কোনো খবর আসবে যা আপনাকে আর্থিকভাবেও স্বস্তি দেবে। হতে পারে আপনাদের পুরনো কোনো ফান্ডে ইনভেস্টমেন্টের টাকা আপনারা পেতে পারেন, বা যদি কেউ লটারি কেটে থাকেন সেই লটারির ফলাফলও হয়তো ভালো আসতে পারে। যারা অনলাইন বা বিদেশি লেনদেনে যুক্ত তারা লাভবানও হতে পারেন। তবে চোখ কান খোলা রাখবেন এবং খুব বেশি অঙ্কের টাকা ইনভেস্ট করবেন না। যদি সেই টাকা মার যায় আপনাদের যাতে খুব একটা গায়ে না লাগে। যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী ন্যূনতম টাকা ইনভেস্টমেন্ট করবেন। স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ এবং ঘুমের সমস্যা থেকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে মানসিক চাপ বাড়বে এই দিনে। অর্থভাগ্য বা স্বাস্থ্য নিয়ে আপনারা চিন্তিত থাকতে পারেন। মানসিক অবসাদ একটি বড় রোগ একটি মানুষকে দুর্বল করার জন্য। তাই প্রতিদিন সকালে হালকা শরীরচর্চা বা মেডিটেশন করা খুবই প্রয়োজনীয় প্রত্যেকটা মানুষের জন্য, যা আপনাকে সারাদিন ফ্রেশ রাখতে সাহায্য করবে। এরপরে বলবো আজকের দিনের শুভ রং আর সংখ্যা কী। শুভ রং হলো নীল ও সবুজ এবং সংখ্যা তিন ও সাত। এই রং ও সংখ্যার সাথে যুক্ত জিনিস আজ আপনার কাছে শুভ শক্তি আনতে পারে। তাই এই দিন চেষ্টা করবেন নীল এবং সবুজ রঙের পোশাক পরতে। একটি বিশেষ পরামর্শ, আজ আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। যে মানুষ আপনার কাছে তার সাথে সময় কাটান, আজকের দিনটি আপনাকে আত্মবিশ্বাস ও নতুন সুযোগ এনে দিতে পারে। সকালে সূর্যের আলোয় দু মিনিট দাঁড়িয়ে নিজের মনের ইচ্ছা বলুন। বিশ্বাস করুন, আপনার ইতিবাচক শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। আপনি অনেকটা পজিটিভ ফিল করতে পারবেন নিজে থেকেই।
বন্ধুরা, এই ছিল S নামের মানুষদের জন্য দশই আগস্টের বিস্তারিত ভাগ্যফল। যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে নতুন রাশিফল ও ভাগ্যফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।